আবারও বিয়ে করেছেন বাংলাদেশের আলোচিত ক্রেজ সঙ্গীত শিল্পী তাহসান খান নিউ ইয়র্কের বিউটি এক্সপার্ট রোজা আহমেদের সাথে তার জীবনের দ্বিতীয় ইনিংস শুরু করলেন নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েটেড রোজা আহমদ একজন সফল উদ্যোক্তা কুইন্সের জ্যাকসন হাইটসের রোজাস বাইডাল মেকোবার নামে একটি বিউটি পার্লার পরিচালনা করেন তিনি একজন সফল উদ্যোক্তা বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্র রে সুনাম করিয়েছেন এই ছাড়াও এক হাজারের তিনি এই শিল্পে শিক্ষিত করে উদ্যোক্তা তৈরিতে সহায়তা করেছেন উল্লেখ্য অভিনেত্রী ও সঙ্গীত শিল্পী মিথিলার সাথে এগারো বছরের দাম্পত্য জীবন শেষ করে তাহাছানের বিচ্ছেদ হয় দুই সালে ডিভোর্স এর পরে কলকাতার পরিচালক শ্রীজিৎ মুখার্জিকে বিয়ে করেন মিথিলা তাহসান মিথিলার সংসারে আয়রা নামের একজন কন্যা সন্তান রয়েছে আমার ভিডিওটি ভালো লাগলে সবাই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে